হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা চলে আসলাম আবারও আটি বাজার গ্রামের ফিল নেওয়ার জন্য। গাছের আবহাওয়া, ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছে। মনোরম পরিবেশ গাইস, মনোরম পরিবেশ। এই মনোরম পরিবেশে আবার চলে আসলাম আমরা। এটা আপনার কেরানীগঞ্জের ভিতরে পড়ছে, বাট আমরা আরও ভিতরে যাব, দেখি কেমন লাগে, গ্রামের ফিল আসে কিনা। আমার ভাবনা অবশ্যই আসবে। চলে আসলাম গ্রামের ভিতরে, অবশ্যই গ্রাম খুঁজে পাওয়া গেল। সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিবেন, দেন পাশে থাকবেন, আপনাদেরকে যাতে আরও ভালো ভিডিও দিতে পারি। এই মেয়ে মাইরা দিবে নাকি, দেখো না গাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে কমেন্ট এবং ফলো দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।